আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চুষি পিঠা। এখানে তেল দিলাম, কিছু মুরগির মাংসের টুকরো দিলাম ছোট ছোট করে। এগুলো কিছুক্ষণ ভেজে নেব। এই অসাধারণ নাস্তাটি একবার বানিয়ে খাবেন। মুরগিটি ভাজার পর এখন দিলাম পেঁয়াজ। পেঁয়াজ একটু ভাজা হলে দিলাম রসুন, তার সাথে টমেটো দিলাম অর্ধেক, যেন পুড়ে না যায়, টমেটো থেকে পানি বাইর হবে। আগুনটা লো ফ্লেমে দিয়ে রাখবেন। এখন টমেটোটা ভাজতে ভাজতে একটু নরম করে কাঁচামরিচ দিলাম। এখন লবণ দিলাম স্বাদ মতন। একটু ডাল গোলা দিলাম। এগুলো আমি আগে সিদ্ধ করে রেখেছি। এখন সর্ষে সেমাইগুলো দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। দিয়ে 1 মিনিটের মতন নেড়ে ছেড়ে, আমি কোনো পানি অ্যাড করব না। এখানে আমি 2 চামচ দুধ দিব, দিয়ে একটু বাঁচে দিব। দিলে এখন নেড়ে চেড়ে তুলে নেব।
এখন নামিয়ে নিব। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আপনারা একবার ট্রাই করবেন। এখন সস দিয়ে পরিবেশন করে নেব। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আরেকটা নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।